What's up guys, it's me Rasel once again. আপনাদের মাঝে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। যারা আমাকে শুনতেছেন দেশ থেকে এবং দেশের বাইরে থেকে, ফেসবুক থেকে এবং ইউটিউব থেকে, সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটা হট টপিক নিয়ে আসছি, সেটা হচ্ছে আপনারা যে আসতে যাচ্ছেন, অনেকে বলতেছেন যে ভাইয়া আমি তো গার্ডেনের বিষয়ে আমি কাতার যেতেছি, তো সেই ক্ষেত্রে আমাকে একটু যদি দেখাইতেন গার্ডেন, এবং আমি মাজরার বিষয়ে কাতার যেতেছি, আমার কাজটা কি হইতে পারে, হ্যাঁ আমি কি ধরনের কাজ করব, আমাকে তো আমি গার্ডেনটা বুঝতেছি না কি ধরনের কাজ আমার, তো মাজরা জিনিসটা কি সেটা যদি একটু ডিটেইলে মানে বুঝায় বলতেন তাইলে আমার জন্য খুব ইজি হইতো, আগে থেকে আমি জানতে পারতাম যে what should I do, ঠিক আছে। তো আমি কি ধরনের কাজ কাতারে গিয়া করবো সেটা যদি আপনি আগে থেকে আমাকে একটু ধারণা দিতে পারতেন তাইলে আমার জন্য কিন্তু খুব সুবিধা হতো। তো সেই ভাইদের কথা চিন্তা করে আজকে আপনাদের জন্য ভিডিওটা নিয়ে আসছি। এটা আপনাদের খুব উপকারে আসবে যারা মাজরা বিষয় হয়তোবা যারা গার্ডেনের ভিসায় কাতারে আসতে যাচ্ছেন অথবা মিডিল ইস্টের যে কোনো দেশে যাবেন, হ্যাঁ তাদের ক্ষেত্রে কিন্তু খুব উপকার হবে। এই ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত, আমি আপনাদের এ টু জেড দেখানোর চেষ্টা করতেছি, তো আমার সাথেই থাকুন, ঠিক আছে। আমি আপনাদের দেখার সুবিধার্থে, বোঝার সুবিধার্থে পিছনের ক্যামেরা দিয়ে কিছু ভিডিও দেখানোর চেষ্টা করতেছি এবং এক্সপ্লেইন করার চেষ্টা করতেছি, যেহেতু আমি একটা ল্যান্ডস্কেপ এরিয়াতে আছি, ঠিক আছে। তো আপনাদের পিছনের ক্যামেরা দিয়ে কিছু এরিয়াল দৃশ্য এবং কাজের কিছু অ্যাক্টিভিটির কিছু নমুনা দেখানোর চেষ্টা করতেছি, আপনারা সাথে থাকুন, স্টে টিউন। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পারতেছেন পিছনের ক্যামেরায় যে আমার আমি একটা হাইওয়ের পাশে দাঁড়ায় আছি। এই যে হাইওয়ে, হ্যাঁ তো এইটা একটা হাইওয়ে, মোটামুটি হাইওয়ে বলা যেতে পারে, মানে একটা পর্শ এরিয়ার হাইওয়ে। তো এই হাইওয়ের পাশে দেখেন অনেক ধরনের বাগান আছে, হ্যাঁ সৌন্দর্য বর্ধনের জন্য আমাদের বাংলাদেশেও কিছু কিছু জায়গায় আছে। তো এটা হচ্ছে হাইওয়ে, এটার পাশে হচ্ছে সৌন্দর্য বর্ধনের জন্য একটা গার্ডেন বলা যেতে পারে অথবা ওয়াকওয়ে বলা যেতে পারে। এখানে মানুষ পার্কের মতো, আমি কাতারের বারোয়া ভিলেজ এরিয়াতে মধ্যে আছি, আবু হামরের সাথে বারোয়া ভিলেজ আছে, ওই এরিয়াতে আসছি আপনাদের দেখানোর জন্য। তো এটা হচ্ছে হাইওয়ে, এই যে লম্বা হাইওয়ে, সাথে হচ্ছে আপনার একটা ওয়াকওয়ে, মানে একটা পার্কের মতো বানায় রাখছে, একটা গার্ডেন টাইপের। এখানে মানুষজন বিকালবেলা আসে, আইসা তাদের হাঁটাচলা করে। এখানে ব্যায়ামের অ্যাক্টিভিটি মানে করার ব্যবস্থা আছে, ব্যায়ামের ইনস্ট্রুমেন্ট লাগানো আছে, যার যেই ধরনের ব্যায়াম করার প্রয়োজন তারা কিন্তু সেই ধরনের ব্যায়াম করতেছে। এদিকে একটু আপনার গ্রিন আছে, একটু ফিল্ডের মতো, গ্রাস ফিল্ড যেটাকে বলে, মানে এখানে বৈশা মানুষজন খাওয়া দাওয়া করে, হয়তো বৈশা আড্ডা দেয়, বাচ্চা কাচ্চাদের ফুটবল টুটবল খেলে, বিভিন্ন রকমের অ্যাক্টিভিটি কিন্তু তারা এখানে করে। তো এইটার পাশে দেখেন সৌন্দর্য বর্ধনের জন্য এরকম গার্ডেন কিন্তু আছে। দেখেন প্রত্যেকটা এই গার্ডেনগুলোকে ইংলিশে বলে ল্যান্ডস্কেপ, ঠিক আছে। তো ল্যান্ডস্কেপগুলা ল্যান্ডস্কেপগুলা কিন্তু মেনটেন করার জন্য অথবা এগুলা পরিচর্যা করার জন্য যে লোকদের প্রয়োজন হয় তাদেরকেই বলে আপনার গার্ডেনার, ঠিক আছে। এই যে দেখেন, এই যে এগুলা ফুলগুলা নতুন লাগানো হয়েছে, গাছগুলা। এখানে প্রথমে মাটিটা সারফেসটা প্রিপেয়ার করছে, মানে মাটিটা আগে রেডি করছে, কইরা কিন্তু ছোট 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 গাছ কিন্তু লাগানো হয়েছে। দেখেন কি সুন্দরভাবে সারিবদ্ধভাবে লাগানো আছে গাছগুলা, এই যে দেখেন সাদা ফুল, তারপরে এদিকে আছে পিঙ্ক গোলাপি কালারের ফুল, বিভিন্ন রকমের ফুল, মানে সৌন্দর্য বর্ধনের জন্য সুন্দর যে ডিজাইন করে কিন্তু তারা লাগাইছে। তো সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে প্রত্যেকটা, আপনারা যদি কাছের থেকে দেখেন, প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় কিন্তু প্লাস্টিকের পাইপ লাগানো। এই যে কালো পাইপটা যে দেখতেছেন, এটা কিন্তু পাইপ, হ্যাঁ, এটার মধ্যে ছিদ্র করা আছে। প্রত্যেকটা জায়গার মধ্যে কিন্তু এরকম পাইপ দিয়ে আবৃত করে রাখছে। তো এইখানে ব্যাপারটা কি হয়, গাছে পানি দেওয়ার ক্ষেত্রে কিন্তু আপনার এই গোড়ায় গোড়ায় প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় কিন্তু পানি দেওয়া লাগে না, ঠিক আছে? তো এটা কিন্তু আপনার এই যে প্রত্যেকটা জায়গায় জায়গায় পাইপ লাগানো, পাইপ দিয়ে পানি বের হয়ে আস্তে আস্তে বের হয়ে তো গাছে কিন্তু পানি দেওয়ার কাজ কিন্তু হয়ে যায় অটোমেটিক, ঠিক আছে? তো এইটা হচ্ছে আরেক ধরনের ঘাস, তারপরে মাঝখানে আবার একটু ডিজাইন, তো এরকম। তারপরে এদিকে আবার আছে দেখেন, এদিকে আবার ছোট মাঠ, মাঠের মাঝখানে আছে এরকম দেখাইতেছে আপনাদের। এই যে দেখেন, এটার মধ্যে কিন্তু এক ধরনের, এটা একটা গাছ, ছোট গাছ বলা যেতে পারে, এটার গোড়ায় কিন্তু পাইপ লাগানো আছে দেখেন। এই পাইপটা দিয়ে কিন্তু অটোমেটিক সুইচ দিলে পানি কিন্তু আইসা ভইরা যাইতেছে, ঠিক আছে? তারপরে আমি আপনাদের আরো দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন, এই যে দেখেন এখানে আরেকটা গাছ আছে, এই যে মোটামুটি একটু বড় গাছ, ঠিক আছে? তো এইটার গোড়ায় কিন্তু একটা পাইপ আছে, ঠিক আছে? এই পাইপটা মধ্যে মানে ইয়া লাগানো আছে, তো সুইচ দিলে কিন্তু পানি অটোমেটিক চলে আসে। তারপরে এইখানে হচ্ছে এই যে এই যে মেইন সেকশন, এটার ভিতরে হচ্ছে তাদের যন্ত্রপাতি সব, মানে সুইচ, সুইচগুলো আর কি, এখান থেকে সুইচ অন করলে গাছের গোড়ায় গোড়ায় কিন্তু পানি চলে যায়, ঠিক আছে? তারপরে আবার দেখেন এখানে এই যে এইখানে গাছের গোড়ায় বিভিন্ন রকমের বাগানের মতো। তো আপনার কাজটা কি হবে, এই বাগানগুলো পরিচর্যা করা। যারা গার্ডেনার হিসেবে আসবেন, একটা ল্যান্ডস্কেপের একটা ল্যান্ডস্কেপের মধ্যে যে বাগানগুলো থাকবে অথবা ল্যান্ডস্কেপ এরিয়াতে যে বাগানগুলো থাকবে সেগুলো পরিচর্যা করা। বিভিন্ন রকমের বাগান আছে, বিভিন্ন কিছু, ঠিক আছে? তো এগুলো পরিচর্যা করা মানে খুব বেশি কঠিন কাজ কিন্তু না, ঠিক আছে? এই যে দেখেন প্রত্যেকটা বড় বড় গাছের গোড়ায় গোড়ায় প্রত্যেকটা এই যে পাইপ লাগানো আছে। জাস্ট আপনার গাছের গোড়ায় পানি দেওয়া, গাছগুলাকে পরিষ্কার কাইটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, এই আর কি। তো এই যে পেছনের ক্যামেরাতে আমি দেখানোর চেষ্টা করছি, তো এই সব কাজ দেখেন, এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, হ্যাঁ, সব কিছু। আপনার মনে করেন গাছগুলো একটু বড় হয়ে গেছে, একটু কাইটা দিলেন, কাইটা এগুলো কিন্তু আপনার মেশিনে করে সব কিছু, ঠিক আছে? এগুলো হচ্ছে সব মেশিনে। আপনি এই যে দুবরা, এই যে পিছনের যে ঘাসগুলো দেখছেন, মাঠের যে ঘাসগুলো, এই যে আপনি আপনাদের পিছনে ক্যামেরা দেখাইছি, এই যে ঘাসগুলো আছে না, এগুলো কিন্তু সব ছোট একটা গাড়ি আছে, মানে ট্রিমার বলে এটাকে। এই ট্রিমার দিয়ে কিন্তু গাড়ি চালায় চালায় কিন্তু দুবরাগুলাকে মানে ঘাসগুলাকে একদম সমানভাবে গল্ফ মাঠের মতো কাইটা একদম সমান করে ফেলে। আর একটা মেশিন আছে, সেটা দিয়ে কিন্তু আপনার মানে ঘাসগুলাকে আবার মেশিনের ভিতরে ভ্যাকুমের মতো ঢুকায় ফেলে, ঠিক আছে? মানে খুব বেশি যে হার্ডওয়ার্ক ওরকম কোনো কিছু নাই। আপনার বেসিক কাজটা হচ্ছে আপনি গরমের মধ্যে একটু সামারের মধ্যে একটু কষ্ট হয়, বাট এগারোটা থেকে তিনটা পর্যন্ত তো বন্ধ। আপনার কাজটা হচ্ছে গাছে ঠিকঠাক পানি দেওয়া, সার দেওয়া, তারপরে গাছগুলো বড় হয়ে গেলে সেগুলোকে একটু কাইটা দেওয়া, এই গাছের পরিচর্যা করা, ঠিক আছে? এখানে কিন্তু আপনার সবসময় যে কন্টিনিউ যে কাজ করতে হইতেছে তা না। আপনি একটু পানি দিলেন, একটু রেস্ট করলেন, একটু পানি দিলেন, একটু রেস্ট করলেন, তো এরকম। তো মনে করেন এইভাবে কিন্তু আপনার কাজগুলো সম্পূর্ণ করতে হবে, ঠিক আছে? তো আমি আপনাকে বোঝাই দিচ্ছি ব্যাপারটা এই যে এইগুলো হচ্ছে আপনার কাজ, যারা গার্ডেনিংয়ের কাজে আসবেন এটা। আর আপনার একটা ব্যাপার, মজার ব্যাপার হচ্ছে আপনি যদি গার্ডেনিংয়ের কাজটা ভালো করে শিখতে পারেন, এক্ষেত্রে কিন্তু আপনার ভালো ফিউচার আছে। এই সেকশন থেকে কিন্তু গার্ডেনের সুপারভাইজার, গার্ডেনার, আপনার ফোরম্যান, ইঞ্জিনিয়ার পর্যন্ত হয়ে থাকে। তারপর আরেকটা ব্যাপার হচ্ছে আপনি যদি গার্ডেনের কাজ ভালো জানেন, গাছের পরিচর্যার যেই সিস্টেমটা, এটা যদি শিখা যান যে গাছ কিভাবে গ্রো করে, গাছ কিভাবে বড় হয়, গাছের সেবা যত্ন কিভাবে করা লাগে, সেটা যদি আপনি শিখা যান, আপনি অনেক পার্ট টাইম করার সুযোগ পাবেন। আপনার ডিউটি শেষ, মনে করেন দুইটা বাজে আপনার ডিউটি শেষ, এরকম ফর এক্সাম্পল আমাদের অফিসে আমাদের অফিসে গাছ আছে মনে হয় আট দশটার মতো গাছ আছে, ঠিক আছে? মানি প্লান্ট আছে, বিভিন্ন রকমের প্লান্ট আছে। তো এগুলা পরিচর্যা করার জন্য একটা গার্ডেনার পার্ট টাইম আসে, সে আইসা আপনার প্রত্যেক সপ্তাহে দুইবার তিনবার করে আসবে, আইসা গাছের মধ্যে পানি দেওয়া যাবে, তারপরে গাছগুলোকে সার দেওয়া যাবে, বিভিন্ন কিছু করে যাবে। সে মান্থলি কিন্তু দুইশো টাকা নিয়ে যেতেছে শুধু এই গাছগুলাতে পানি দেওয়ার জন্য এবং পরিচর্যা করার জন্য। সপ্তাহে দুই তিনবার আসে, আইসা দশ মিনিটের কাজ করে দিয়ে কিন্তু সে চলে যায়। সো সে মাসে দুইশো টাকা একটা অফিস থেকে, মানে আধা ঘন্টাও সে কাজ করে না আমাদের অফিসে, দশ পনেরো মিনিট বড় জোর গাছে পানি দিব একটু দেখা দেখা চলে যাবে, সবকিছু ঠিকঠাক। এটা হচ্ছে তার দায়িত্ব, সে গাছে পানি দিতেছে, এটা কিন্তু আউট অফ the work, মানে তার কাজ শেষ করার পরে কিন্তু সে ওভার টাইম করতেছে এজ এ গার্ডেনার হিসেবে। তো একটা বার আমাদের অফিস থেকে যদি সে দুইশো টাকা মাসে নেয়, তাইলে সে আরো কয়টা অফিসে কাজ করে, সে বাসায় কাজ করে, বিভিন্ন রকমের জায়গায় সে কোম্পানিতে সে কাজ করে পার্ট টাইম। আপনি যদি এরকম চার পাঁচটা পার্ট টাইম করতে পারেন, তাইলে প্রত্যেকটা জায়গা থেকে যদি আপনি দুইশো টাকা করে ইনকাম করেন, তাইলে কিন্তু আপনার পাঁচটা জায়গায় যদি আপনি মানে গার্ডেনার হিসাবেই কাজ করেন, তাইলে কিন্তু আপনার এখানে এক হাজার টাকা, ঠিক আছে? এক হাজার মানে বাংলাদেশের প্রায় পঁয়ত্রিশ হাজার টাকার মতো। তো এটা কিন্তু একটা বাল্ক একটা অ্যামাউন্ট। আর তার স্যালারি যদি আরও এক হাজার টাকা হয়, তাহলে কিন্তু মোটামুটি অনেক টাকা, অনেক টাকা কিন্তু ইনকাম করা সম্ভব, ঠিক আছে? এটা কিন্তু মানে কি বলবো আসলে, এটা যদি আপনি চিন্তা করে ব্রেন খাটায় কাজ করতে পারেন, গার্ডেনাররা কিন্তু ভালো একটা অ্যামাউন্ট কিন্তু আপনার আর্ন করতে পারে। এই যে আপনাদের বলছিলাম যে দেখেন, আমি দেখাইতেছি আবার পিছনের ক্যামেরা দিয়া, এই যে দেখেন, এই যে অটোমেটিক সিস্টেমে দেখছেন, এই যে অটোমেটিক সিস্টেমে কিন্তু পানি বেরোইতেছে। এই যে দেখেন, এখান থেকে কিন্তু পানি বেরোইতেছে। এই যে দেখেন, আপনার হাতে ধইরা কোনো কিছু দেওয়া লাগবে না, এই যে গাছ দিয়া নলকা দিয়া পানি বেরোইতেছে পাইপ দিয়ে। এরপরে এটা দেখেন বিভিন্ন রকমের সিস্টেম, এরা ওই টাইমিং এর মতো সিস্টেম করে দেয়, একটু পরে পরে এটা মানে বের হয় এটা দিয়ে, অথবা ওইখান থেকে সুইচ দেয় একটু পরে পরে। এই যে দেখেন একদম, এই যে ঠিক আছে, এই যে দেখেন, দেখছেন কি সিচুয়েশন। এরপর দেখেন প্রত্যেকটা পার্কে পার্কে কিন্তু এরকম লাগাই রাখছে, এই যে পানি বের হইতাছে। তো এই হচ্ছে মেসি বেসিক্যালি আপনার কাজ, এই ধরনের কাজ আপনাকে করতে হবে।
ঠিক আছে, দেখছেন তো, বুঝতে পারছেন? এই এই গাড়িগুলা দিয়ে কিন্তু মূলত গাছগুলাকে কাটা হয়। গাছগুলা কাটার পরে পিছনে একটা থলি আছে, এটার ভিতরে গাছগুলা জমা হয়, ঠিক আছে। আর এই যে দেখুন ভাইয়ারা ডিউটি শেষ, এখন গাছের নিচে শুয়ে আরামসে রেস্ট করতেছে, বিন্দাস, মানে প্যারা নাই, চিল, ঠিক আছে। এই যে দেখুন দুইজন শুয়ে আছে, ভাইয়ারা গার্ডেনার। সব হইলো অটোমেটিক সিস্টেম, এখানে জাস্ট সুইচ দিবেন কাজ হয়ে যাইব, ঠিক আছে। তো আপনার কাজ পানি দেওয়া শেষ হইলে আপনি গিয়া রেস্ট করবেন, এই আর কি আপনার কাজ, বক্কর চক্কর কাজ। এখানে এত খুব বেশি কঠিন কোনো কাজ না। মেইন জিনিসটা হলো আপনার ওভার টাইম, পার্ট টাইম যেটা আছে সেটা কিন্তু ভালো একটা টাকা আপনি জেনারেট করতে পারবেন। আর এখানে ভালো আপনি যদি কাজ ভালো বুঝেন তাহলে কিন্তু আপনার এখান থেকে আপনার সুপারভাইজার ফোরম্যান হওয়ার সুযোগ সুবিধাও আছে, মানে আপনার র্যাঙ্ক কিন্তু বাড়বে, ঠিক আছে। আস্তে আস্তে করে আপনার র্যাঙ্ক বাড়বে। আর আপনি সবসময় গাছপালা পার্কে মার্কে থাকবেন, আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, সবুজের কাছাকাছি থাকলেন মন মেজাজও ভালো থাকবে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। এটা হচ্ছে গার্ডেন আর ল্যান্ডস্কেপ, মানে যারা গার্ডেনার অথবা যাদের ভিসার মধ্যে প্রফেশন লেখা থাকে গার্ডেনার, আর ল্যান্ডস্কেপের মধ্যে যারা কাজ করবে সেটা। আর মাজরার ব্যাপারটা আমি আপনাদের ডিটেলসে বলতেছি। মাজরার ব্যাপারটা হচ্ছে ভিন্ন, ঠিক আছে। মাজরার ব্যাপারটা আমি আপনাদের বুঝাইতেছি, আপনাদের একটা ভিডিও দেখাই পিছনের ক্যামেরা দিয়ে, তারপরে আপনারা এটা বুঝতে পারবেন। এই যে দেখুন শহর থেকে অনেক দূরে, আশেপাশে কোনো কিছু নাই, মাঝখানে একটা বাগানের মতো করে রাখছে, এটাকে বলে মাজরা। এখানে ছোট ছোট প্লট করা আছে দেখেন, এটার মধ্যে ধইন্যা পাতা হইতেছে, তারপরে এগুলো ধইন্যা পাতা সব সালাদের জন্য জাজির পাতা আছে, ধইন্যা পাতা আছে, ছোট ছোট ক্ষেতের মধ্যে। এগুলো কিন্তু বড় বড় কাতারি শেখ যারা আছে তারা কিন্তু এগুলো এই ধরনের চাষ করে থাকে, ঠিক আছে। এগুলাতে কাজ করাটাই মূলত মাজরার কাজ। দেখুন ছোট ছোট ক্ষেতের মধ্যে ধইন্যা পাতা আছে, এখানে পালং শাক আছে, বিভিন্ন রকমের গাছ। হ্যাঁ, এখানে কিন্তু এগুলো দেখেন সবগুলো ধইন্যা পাতা, ঠিক আছে। এই যে ধইন্যা পাতা আছে, পালং শাক আছে, শাক সবজি। তারপরে এদিকে দেখেন গ্রিন হাউস, এগুলো ছোট ছোট খাঁচার মতো বানায় রাখছে, উপরে প্লাস্টিক দিয়া জাল দিয়ে রাখছে যাতে পাখি না খাইতে পারে। এগুলার ভিতরে হয় আপনার শসা, টমেটো, এই ধরনের এই যে লাগাই রাখছে। এখন উপর দিয়া ছাদ দিয়া দিব, দেখবেন এই যে এরকম রাউন্ড সার্কেল করে, এই দেখেন শসা, এগুলো হচ্ছে সব শসা, দেখছেন কিভাবে শসা ধরে রয়েছে। হ্যাঁ, এগুলো হচ্ছে গ্রিন হাউসের ভিতরে করে আর কি, উপরে ছাদ দিয়া টেম্পারেচারটা একটু কন্ট্রোলে করে, যার এক রোদ্র যাতে না লাগে। এই এই সব কাজই মূলত আপনাকে করতে হবে। এই হলো মাজরার কনসেপ্ট, ঠিক আছে। এই হচ্ছে মাজরার কাজকর্ম, এই এটা হচ্ছে কিভাবে মাজরা কি করা লাগে সবকিছু দেখানোর চেষ্টা করছি আপনাদের। বাট আপনারা যদি কঠোর পরিশ্রমী না হন, ধরেন আলালের ঘরে দুলাল যদি হন, তাইলে আপনারা আমি বলবো যে আপনারা গার্ডেনার হিসাবে আসেন, কিন্তু মাজরার বিষয়ে আসেন না। যারা কঠোর পরিশ্রম করতে পারেন, যারা মানে খেতে খামারে কাজ করে অভ্যস্ত, যারা মানে কৃষি কাজ করে অভ্যস্ত, তারাই একমাত্র আমি সাজেস্ট করবো, তারাই কিন্তু মাজরাতে আসবেন। মাজরাতে কিন্তু খুব কষ্ট ভাই, এখানে আপনার ওভার টাইম করার সুযোগ নাই। আর ওইখানে আপনার থাকতেই হইব মরুভূমির মাঝখানে, শহর থেকে অনেক দূরে আপনার নিয়ে মাজরাগুলা বানায়, গার্ডেনগুলা বিশাল বিশাল শেখের শেখেরা যে ফার্ম, সেই ফার্মের ভিতরে করতে হইব, ওইটার আশেপাশে কোনো বাড়ি ঘর নাই। ওইখানে আপনার কঠোর পরিশ্রম করতে হইব, সবজি চাষ করতে হইব। একটা হচ্ছে পার্কের সৌন্দর্য বর্ধনটা হচ্ছে গার্ডেনার, আর মাজরার ভিসা যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনাকে সবজি ইয়া চাষ করতে হইব এখানে। আপনি সে হোক সেটা আপনার গ্রিন হাউসে যেটা গরম বড় ঘরের ভিতরে অনেকে করে, ওই যে এসির মাধ্যমে অথবা রৌদ্রের তাপটা কন্ট্রোল কইরা বিভিন্ন রকমের গ্রিন হাউস বানায়া এরকম একটা শেডের ভিতরে যেটা করে সেটা করতে হইতে পারে, হয়তো মাঠের মধ্যে কাজ করা করা লাগতে পারে আপনার, মানে কৃষিকাজ যেটা বললে ফুললি কৃষিকাজ। আর এইখানে কৃষিকাজটার সমস্যা হচ্ছে টেম্পারেচার, আপনাকে মাঠে সবসময় পড়ে থাকতে হবে, আপনাকে প্রত্যেক ডেইলি আপনাকে হাজিরা করে দোক আর বেতন করে দোক, আপনার আট ঘন্টা দশ ঘন্টা কাজ করা লাগবে, সেটা সম্পূর্ণ ফিল্ডের মধ্যে খুব কষ্ট, ঠিক আছে? মাঠের মধ্যে সারাদিন পড়ে থাকতে হবে, এটা খুব এটা খুবই কষ্টের কাজ, মাজরার কাজ খুবই কষ্টের কাজ। মাজরা এবং গার্ডেন দুইটা আলাদা, দুইটা আলাদা সেক্টর, ঠিক আছে? গার্ডেনার হিসাবে যদি আপনি আসেন তাহলে কিন্তু আপনি ভালো ওভার টাইম করে যদি সুযোগ সুবিধা একটু পরিচিত হয়ে গেলে ভালো ওভার টাইম করার সুযোগ সুবিধা কিন্তু পাবেন, ঠিক আছে? কিন্তু মাজরাতে গেলে কিন্তু কোনো কিছুই পাবেন না, সেটা কিন্তু আপনার জন্য দুঃখজনক হবে, ঠিক আছে? তো আপনারা অবশ্যই আসার আগে কোনটা বাগানের ভিসা কোনটা মাজরার ভিসা সেটা যাচাই বাছাই কইরা, অনেকের ভিসার মধ্যে প্রফেশন লেখা থাকে গার্ডেনার, গার্ডেনার কইয়াও কিন্তু যে আপনার মাজরার মধ্যে নিয়ে ঢুকাই দেয়, ঠিক আছে? আপনার দালাল অথবা আত্মীয় স্বজন যে যার মাধ্যমে আপনি কাতারে আসতে চাইতেছেন তার সাথে কথাবার্তা বইলা তারপরে কিন্তু আসবেন, ঠিক আছে? যে আপনার ভিসা কি ভিসা, আপনি কোথায় কাজ করবেন, আপনার কাজের কি, হ্যাঁ, সব কিছু এ টু জেড ভালো করে যাই না বুঝা তারপরে আসবেন। মাজরার বিষয় কিন্তু মানে আমাদের মতো আমজনতার লোক কিন্তু কাজ করতে পারবে না, যারা কঠোর পরিশ্রম করতে পারে, যারা কৃষিকাজের অভিজ্ঞতা আছে তারাই কিন্তু পারবে, ঠিক আছে? আর গার্ডেনারের কাজ যে কেউ করতে পারে, এত হার্ড ওয়ার্ক না, ঠিক আছে? খুব বেশি যে কঠোর পরিশ্রম ওইরকম কোনো কিছু নয়। দেখাইলামই তো কী ধরনের কাজ এখানে, আপনাদের তো একটা বেসিক একটা আইডিয়া দিতে পারছি, ঠিক আছে? তো আজকে আসি, ভিডিও অনেক লম্বা হয়ে যেতেছে, আজকে আসি, সবাই ভালো থাকবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন ফেসবুকে, ঠিক আছে? তো আসি, আশা করি আপনাদের দেখানোর চেষ্টা করছি, জানি না কতটা দেখাইতে পারছি, বাট আমি আমার সাধ্যমতো চেষ্টা করছি। সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।